ষাট নম্বর প্রশ্নে সরল দোলগতি সম্পন্ন জিরো পয়েন্ট ফাইভ গ্রাম ভরের একটি কণার দোলনকাল দেয়া আছে, বিস্তার দেয়া আছে, কণাটির বিভিন্ন তথ্য আর কি বের করতে বলা হয়েছে। আচ্ছা, প্রথমে গিভেন ভ্যালুগুলো যদি লিখি, প্রথমত হচ্ছে ভর M equal zero point five gram বা zero point five into ten to the power minus three KG. এরপরে এখানে দোলনকাল বা টি দেয়া আছে হচ্ছে দুই সেকেন্ড এবং বিস্তার এ ইকুয়াল দেয়া আছে ফাইভ সেন্টিমিটার। এখন প্রথমে আমাদের বের করতে বলা হয়েছে সর্বোচ্চ বেগ, সর্বোচ্চ বেগ বা ভি ম্যাক্সিমাম। ভি ম্যাক্সিমামের সূত্র হচ্ছে ওমেগা এ। এখন এখানে তো ওমেগা নাই, ওমেগা আমরা বের করতে হবে পর্যায়কাল থেকে, যার সূত্র হচ্ছে টু পাই বাই টি। তাহলে টু পাই বাই টির ভ্যালু হচ্ছে টু বা এটা পাই, তাহলে পাই ইন্টু এ এর ভ্যালু হচ্ছে ফাইভ, তাহলে ফাইভ পাই আর কি, যেটাকে লেখা যাবে five into fifteen point seven fifteen point seven centimetre per second. যেহেতু এর ভ্যালু আমরা সেন্টিমিটারে বসাইছি, এই জন্য এটার অ্যান্সার সেন্টিমিটার পার সেকেন্ডই আসবে। দুই নাম্বার বের করতে বলা হয়েছে সর্বোচ্চ ত্বরণ, সর্বোচ্চ ত্বরণ এ ম্যাক্সিমাম, এটার সূত্র হচ্ছে ওমেগা স্কোয়ার এ। এখন ওমেগা স্কোয়ার হচ্ছে পাই স্কোয়ার আর এ হচ্ছে five, forty nine point three four forty nine point three four forty nine point three four centimetre per second square. এরপরে সাম্যাবস্থান থেকে চার সেন্টিমিটার দূরে কণাটির উপর ক্রিয়াশীল বল নির্ণয় করো। এখন ক্রিয়াশীল বল এফ ইকুয়াল আমরা জানি হচ্ছে ত্বরণের ক্ষেত্রে সূত্র কি M A, M into A. এখন এ এর সূত্র এখানে হচ্ছে ওমেগা স্কোয়ার এক্স। তাহলে এম যেটা দেয়া আছে zero point five into ten to the power minus three into omega square, omega square হচ্ছে pi square into X, X এর ভ্যালু দেওয়া আছে ফোর সেন্টিমিটার দূরে। তাহলে এটাকে আমরা হচ্ছে ইসে নিয়ে যাই, সেন্টিমিটার থেকে মিটারে নিয়ে যাই। ফোর সেন্টিমিটারকে কি লেখা যাবে four into ten to the power minus two metre. তাহলে আর কি ভ্যালুটা নিউটনে আসবে।
One point nine seven three into ten to the power minus four, one point nine seven three into ten to the power minus four newton. হুম একষট্টি নাম্বার প্রশ্নে একটি সরল ছন্দিত গতির বস্তুকণার পর্যায়কাল দেয়া আছে এবং বিস্তার দেয়া আছে। কণাটির সর্বোচ্চ বেগ এবং গতিপথের মধ্য অবস্থান হতে zero point zero zero two metre দূরে ত্বরণ নির্ণয় করো। আচ্ছা, প্রথম অংশে আমাদের সর্বোচ্চ বেগ বের করতে বলা হয়েছে। সর্বোচ্চ বেগ, যা সূত্র আমরা জানি ভি ম্যাক্সিমাম ইকুয়াল হচ্ছে ওমেগা এ। এখন এখানে আমার যে যে তথ্য দেয়া আছে, প্রথমত আমার পর্যায়কাল দেয়া আছে zero point zero zero one second. এখান থেকে আর কি আমরা কৌণিক কম্পাঙ্ক বা ওমেগা ওমেগা বের করতে পারবো যে two pi by T. Two pi by T সূত্র ব্যবহার করলে two pi by zero point zero zero one. আর এখানে বিস্তার দেয়া আছে zero point zero zero five metre, A equal zero point zero zero five metre. তাহলে এখানে two pi divided by zero point zero zero one into zero point zero zero five equal thirty one point four one six metre per second. এবং মধ্য অবস্থান বা সাম্যাবস্থান থেকে এত মিটার দূরে ত্বরণ নির্ণয় করো। এখানে তাহলে যেহেতু মধ্য অবস্থান থেকে সরণ আমার এই জিরো, এখন এখানে যেহেতু মধ্য অবস্থান থেকে সরণ দেয়া আছে হচ্ছে zero point zero zero two metre, তখন আমার ত্বরণের সূত্র আমরা জানি A equal omega square X. তাহলে ওমেগার ভ্যালু তো আমরা এখানে পাইছিলাম two pi by zero point zero zero one এর স্কোয়ার ইন্টু এক্স, এক্স হচ্ছে zero point zero zero two.
এখানে ভ্যালু আসতেছে seven eight nine five seven meter per second square, অথবা যাকে লেখা যাবে আর কি seven point nine into ten to the power four meter per second square. বাষট্টি নম্বর প্রশ্নে সরল ছন্দিত গতিসম্পন্ন একটি কণার বিস্তার দেয়া আছে, পর্যায়কাল দেয়া আছে, এখান থেকে সর্বোচ্চ দ্রুতি ও ত্বরণ নির্ণয় করো। আচ্ছা, সর্বোচ্চ দ্রুতি, সর্বোচ্চ দ্রুতি বা ভি ম্যাক্সিমাম ইকুয়াল হচ্ছে ওমেগা এ। এখানে দেয়া আছে পর্যায়কাল টি ইকুয়াল টুয়েলভ সেকেন্ড এবং বিস্তার zero point zero five meter. এখন পর্যায়কাল থেকে যদি ওমেগা বের করি তাহলে সূত্র হচ্ছে টু পাই বাই টি বা টু পাই বাই টুয়েলভ বা পাই বাই সিক্স। এখন এটা ভ্যালু বসাই দিলে pi by six into zero point zero five, এখান থেকে হচ্ছে সর্বোচ্চ দ্রুতি আসতেছে।